আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে আকর্ষণীয় কিছু ল্যাপটপের রিভিউ থাকবে। থ্রি সিক্সটি রোটেট করে পেয়ে যাবেন এইচপি ব্র্যান্ডের মধ্যে টেন জেনারেশন ল্যাপটপ। টাচ স্ক্রিনে আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন, অ্যানিমেশন গ্রাফিক্স সহ আপনারা ড্রয়িংয়ের কাজ করতে পারবেন। ডেল ব্র্যান্ডের পেয়ে যাবেন খুবই পপুলার টু ইন ওয়ান মোডে পাঁচ হাজার সিরিজে থ্রি ওয়ান নাইন জিরো এবং কোর I seven প্রসেসরের ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন এবং X1Carbon ল্যাপটপ পেয়ে যাবেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপ। যারা ল্যাপটপ চান তারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন X1Carbon. এবং এইচপি এলিট বুকের টাচ স্ক্রিনে ল্যাপটপ পেয়ে যাবেন এইচপি এলিট বুকের eight four zero G six এবং পেয়ে যাবেন লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four seven zero brand new কন্ডিশনে। এই ল্যাপটপগুলো সম্পর্কে রিভিউ দিব, কোন ল্যাপটপটা দিয়ে কেমন কাজ করতে পারবেন, কী কাজের জন্য ভালো হবে, কেমন কনফিগারেশন পেয়ে যাবেন, কতদিন আপনারা এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন, কেমন আপডেট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে থাকবে। আর কী কী ফ্যাসিলিটিস, কেমন ডিসকাউন্ট সহ ল্যাপটপ আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন, সকল বিস্তারিত তথ্যগুলো মূল ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন কীভাবে ভিজিট করবেন তার ভিডিওটা দেখে নিতে পারেন। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, যারা নতুন ল্যাপটপ কিনতে যাচ্ছেন বা বাজেটে হচ্ছে না, সো আজকের ভিডিওতে এমন কিছু ল্যাপটপ থাকবে যে ল্যাপটপগুলো আপনারা একদম নতুনের মতো পেয়ে যাবেন। সত্তর আশি হাজার টাকা বাজেট করলে বর্তমানে ভালো মানের একটা ল্যাপটপ আপনারা কিন্তু নতুন পাবেন। সো আমাদের কাছে আপনারা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট করলে কিন্তু তেমন একটা মানের ল্যাপটপ কিন্তু পেয়ে যাবেন। এমন একটা ল্যাপটপ দেখাচ্ছি শুরুতেই, যে ল্যাপটপটা আপনারা নতুন ল্যাপটপ হিসেবে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই ল্যাপটপগুলা ইউজ কিনা আমরা নিজেরাও বলতে পারবো না, কেননা কন্ডিশনটা একদম নতুন কন্ডিশনে। আর ল্যাপটপটা আমরা র্যাপিং করে রেখেছি যাতে দাগ স্ক্র্যাচ না পড়ে। একদম নতুন কন্ডিশনে আপনারা কিন্তু X1Carbon এই মডেলটা পেয়ে যাবেন। টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে কোর I five প্রসেসরে X1Carbon এই ল্যাপটপটা পাবেন। একেবারে স্লিম আলট্রাবুক সিরিজে আপনারা কিন্তু ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে X1 কার্বনের কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সকল পোর্ট ফেসিলিটি দিয়ে আপনারা ল্যাপটপটা পাবেন। কাছ থেকে দেখেন, ল্যাপটপটাতে আমরা পলিতে মুড়িয়ে রেখেছি যাতে ডেন্ট স্ক্র্যাচ না পড়ে। একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন এনশিওর করে আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। কেননা লেনোভো থিঙ্কপ্যাড ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে X1Carbon সবচেয়ে স্লিম, সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে পারফরমেন্সেবল একটা ল্যাপটপ। সো এই ল্যাপটপটা দিয়ে আপনারা প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন।
এবং গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন। চাইলে কিন্তু নতুন ল্যাপটপ যারা কিনতে চান তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এই ধরনের একটা ল্যাপটপ কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ওপেন বক্স কন্ডিশনে আমাদের থেকে পেয়ে যাবেন। সো ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আমাদের চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার রেট ছিল, বাট এখন কিন্তু আগের আগের তুলনায় অনেক কমে ডিসকাউন্টে আপনার ল্যাপটপ আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। ল্যাপটপের সাথে অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন এবং অন্যান্য গিফটগুলো সহ আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো বাছাইকৃত আরেকটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আপনারা নতুন কন্ডিশনে পেয়ে যাবেন। চমৎকার একটা ল্যাপটপ, খুবই পপুলার। এটা এইচপি এলিট বুকের মধ্যে আপনারা পাবেন। টাচ স্ক্রিন ডিসপ্লে সুবিধাটা পাবেন এই মডেলটাতে। এইট জেনারেশন কোর I five প্রসেসরে আপনারা ল্যাপটপটা পাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং ফেস লক সিকিউরিটিও থাকবে এবং সকল পোর্ট ফ্যাসিলিটি থাকবে। দেখেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। Display touch, so display touch হলে যারা ড্রয়িংয়ের কাজ করে থাকেন আলাদা করে আপনার সাপোর্টিং ফ্যান দিয়েও কিন্তু আপনার ড্রয়িংয়ের কাজগুলো করতে পারবেন। যারা গ্রাফিক্স অ্যানিমেশনের কাজ করেন তাদের জন্য টাচ ডিসপ্লে হলে বেটার হয়। সো আপনারা কিন্তু এই সুবিধাটা এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকায় আপনার রাতের বেলায় কাজের সুবিধা পাবেন। আর ফুল ল্যাপটপটা কিন্তু মেটাল বডিতে আপনারা পাবেন, টপ পার্ট এবং ব্যাক পার্ট মেটাল বডিতে এই ল্যাপটপটা পাবেন। বাছাই করা একটা ল্যাপটপ চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন। এটা কনফিগারেশনটা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, আর চাইলে কিন্তু আপনার বত্রিশ জিবি পর্যন্ত বাড়াতে পারবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে, স্টোরেজ চাইলে আপনি বাড়িয়ে নিতে পারবেন। সো কোর I ফাইভের এইট জেনারেশনে এইচপি এলিটবুকের eight four zero G six touch স্ক্রিনে ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, এইট জিবি গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ যেটা টেন জেনারেশনে পাবেন। এই ল্যাপটপটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পাবেন। এই ল্যাপটপগুলো কোনোভাবে আপনারা ইউজ করা বলতে পারবেন না, এতটা নাইস কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। র্যাম রম চার থেকে পাঁচ বছর এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। এটা হ্যান্ড টাচে ইউজ করার জন্য ভালো হবে, চাইলে সাপোর্টিং প্যানের মাধ্যমে কিন্তু আপনারা নিয়ে অ্যানিমেশন, ড্রয়িংয়ের, গ্রাফিক্সের কাজ করতে পারবেন। থ্রি সিক্সটি রোটেট করে এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ল্যাপটপের ন্যায়, মোবাইলের ন্যায় এবং কম্পিউটারের ন্যায় ল্যাপটপটা কিন্তু ইউজ করতে পারবেন। ল্যাপটপটার চারপাশে কিন্তু রাবার প্রোটেকশন করা আছে, যার জন্য টেকসই একটা ল্যাপটপ চার থেকে পাঁচ বছর র্যাম রম আপনারা ইউজ করতে পারবেন। আর থ্রি সিক্সটি রোটেট যে কোনো ল্যাপটপের নির্ভর করে কতটা টেকসই হবে সেটা লকের উপর। আর লকগুলো একটু ফলো করেন, লকগুলো কিন্তু অনেক মজবুত করে উন্নত মানের ফাইবারে দেওয়া আছে, যার জন্য কিন্তু অনেক টেকসই হবে, অনেকদিন ব্যবহার করতে পারবেন। স্টুডেন্টদের জন্য, কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টের জন্য এই ল্যাপটপটা অনেক বেশি বেস্ট হবে, কেননা ল্যাপটপটা স্লিম আছে, হালকা পাতলা আছে। আবার যেহেতু থ্রি সিক্সটি রোটেট করে ইউজ করা যায়, সেক্ষেত্রে বইয়ের সাথে ব্যাগে করে আপনারা ক্যারি করতে পারবেন। যারা ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে মার্কেটিং সোর্সে কাজ করে থাকেন তাদের জন্য ভালো হবে। যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আপনারা ট্রাভেল করতে পারবেন এবং হাতে নিয়ে খুব সহজে কিন্তু ল্যাপটপটাতে কাজ করতে পারবেন। থ্রি সিক্সটি করাতে আপনার টাচ স্ক্রিনের সুবিধাটা পাবেন, ভার্চুয়াল কিবোর্ডের ব্যবহার করতে পারবেন। ভার্চুয়াল কিবোর্ডের মাধ্যমে কাজ করতে পারবেন। এছাড়াও সফটওয়্যারের সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা পেয়ে যাবেন এবং ব্যাক সাইডে একটা ক্যামেরা পেয়ে যাবেন। অফিসিয়ালি কনভারসেশন এবং কনফারেন্সের কাজও কিন্তু এই ল্যাপটপটা দিয়ে আপনারা খুব ইজিলি করতে পারবেন। তো এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন এইচপি ইলেভেন জি সিক্স মডেলে থ্রি সিক্সটি কনভার্টিবল। এই ল্যাপটপটা এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, i three ten জেনারেশনে আমাদের থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়। এস পেয়ে যাবেন আরেকটা ল্যাপটপ। এই ল্যাপটপটা অনেক ভাইরাল এবং অনেক সুপরিচিত, আমাদের অনেক ভিডিও করা আছে। সো আমরা লিঙ্কে আপনাদেরকে এই ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কী কাজের জন্য ভালো হবে এবং কেমন কনফিগারেশন সহ বিস্তারিত সকল কাজগুলো সহ বর্ণনা করা আছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে চাইলে আপনি কিন্তু এই ল্যাপটপটা আমাদের দেখে নিতে পারেন। এটার মধ্যে নন টাচ আপনারা পেয়ে যাবেন এগারো হাজার টাকায় এবং টাচ স্ক্রিনের মধ্যে পাঁচ হাজার সিরিজের যে ল্যাপটপটা সেটা পেয়ে যাবেন সতেরো হাজার টাকায়। সো আপনারা চাইলে বিস্তারিত দেখে নিতে পারেন এই মডেলটা সম্পর্কে। ডেলের three one nine zero touch স্ক্রিনের মধ্যে ফোর কোর টেন জেনারেশনে এই ল্যাপটপটা পাঁচ হাজার সিরিজে অ্যাভেলেবেল, আপনারা ফোর থাউজেন্ড সিরিজে কিন্তু পেয়ে যাবেন। সো ফোর থাউজেন্ড সিরিজটাকে সবাই নাইন জেনারেশন বলে থাকে, পাঁচ হাজার সিরিজটাকে আপনারা টেন জেনারেশন বলতে পারেন। একদমই ফ্রেশ নিউ কন্ডিশনে। বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে বিস্তারিত আরও ভালোভাবে দেখে নিতে পারবেন। বিএস এরপর দেখাবো আরেকটা থ্রি সিক্সটি রোটেট ল্যাপটপ, সেটা আপনারা ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। এটা ডেলের, দেখেন ফ্রেশ একটা ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের। থ্রি সিক্সটি রোটেট করে কোর I seven six জেনারেশনে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটা দিয়েও গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, প্রফেশনাল লেভেলের কাজের জন্য ভালো হবে। ডেল ইন্সপায়রন থার্টিন মডেলে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ কোর I সেভেনের সিক্স জেনারেশনে এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে থ্রি সিক্সটি কনভার্টিবল এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। বিএস এরপর দেখাবো আপনাদেরকে খুবই পপুলার লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে আর একটা ল্যাপটপ। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে টি ফোর সেভেন জিরো অনেক বেশি টেকসই ল্যাপটপ, দিন রাত চব্বিশ ঘন্টা র্যামডম এই ল্যাপটপগুলো আপনারা ইউজ করতে পারবেন। আশা করি এখনও ল্যাপটপটা আপনারা ইউজ করলে তিন থেকে চার বছর র্যামডম কাজ করতে পারবেন। কোর I five প্রসেসরে ল্যাপটপটা পাবেন। টি ফোর সেভেন জিরো অনেকগুলো ভেরিয়েন্ট হয়ে থাকে, সিক্স জেনারেশন হয়, সেভেন জেনারেশন হয়। সো আমাদের কাছে সিক্স জেনারেশন, সেভেন জেনারেশন দুইটা মডেলই আপনারা কিন্তু পেয়ে যাবেন। সো এটা টি ফোর সেভেন জিরো, এটা six generation core I five প্রসেসরে পাবেন। অনেক অনেক ফ্যাসিলিটিস এই ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে র্যামডম কাজ করার জন্য কার্বন ফাইবার বডি দিয়ে এই ল্যাপটপগুলো অনেক বেস্ট মডেল, আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। বাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনার ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আর এই জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী কুরিয়ারে আমরা পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই পাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে, পনেরো দিন পর্যন্ত ল্যাপটপ ভালোভাবে ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।